আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে খুব ভোরে ব্লগটা শুরু করলাম। অনেক দিন ধরে ব্লগ দেওয়া হয় না, একটু বিজি, ছেলে মেয়েরে নিয়ে ভর্তি নিয়ে অনেক বিজি ছিলাম। তো ভাবলাম আস্তে আস্তে আবার ব্লগটা শেয়ার করি আপনাদের মাঝে। তো ঘুম থেকে উঠে একটু সময় ছিল, তাই হচ্ছে একটু রান্নাবান্নার কাজগুলো আগায় রাখতেছিলাম। তো এখানে আমি মাছ ভাজা রাখছি, আর হচ্ছে লাউটা ভাপায় রাখছিলাম, লাউটা ভাজি করব, আর হচ্ছে মাছটা ভুনা করব। ওই দিন যে গজার মাছ আনছিল ওই মাছটাই হচ্ছে আমি এখানে ভাইজা নিতেছিলাম। তো স্কুল থেকে যেহেতু আস্তে আস্তে একটু লেট হইব, তাই একটু রান্নাটা আগে বাড়ায় রাখতেছি, যাতে আসলে তাড়াতাড়ি রান্না করে বাচ্চাদের সামনে খাবারটা দিতে পারি। তো এই তো এই ফাঁকে হচ্ছে কাজগুলো সাইরা নিতেছি। আর ওইখানে হচ্ছে বাচ্চারা রেডি হইতাছে। তো ভাবলাম যেহেতু অনেক ঠান্ডা পড়ছে, ছেলে হচ্ছে রেডি হইতাছে আর কার্টুন দেখতেছিল। তো আমি বললাম তোমরা তাড়াতাড়ি রেডি হও, হাত মুখ এগুলা ধোও, আমি তোমাদের জন্য নাস্তা রেডি করি। তো যেহেতু বাইরে ঠান্ডা আর অনেক টাইম বাইরে থাকতে হইব, তো ভাবলাম বাচ্চাদের একটু চা রান্না করে দিই। তো আমি হচ্ছে এখানে গুড়ের চা রান্না করব। আর এই গুড়ের চাটা খাইতে অনেক ভালো লাগে, আর আমার খুব পছন্দ এই গুড়ের চা। আর এই গুড়ের চাটা বাচ্চারা অনেক পছন্দ করে। আগে ওরা খাইতো না, কিন্তু যখন দেখে আমি খাই, পরে একবার খায় বলতেছে যে না আম্মু, গুড়ের চাটা তো আসলেই অনেক মজা। তো এই যে গুড়ের চা রান্না করার জন্য গুড় দিয়ে দিছি, আর এখন এটার মধ্যে আর একটু পানি দিব। আর এই গুড়টা হচ্ছে একদম খাঁটি গুড়, অরিজিনাল গুড়। এই গুড়টা হচ্ছে আমার আম্মু আর কি বাবা আর কি অর্ডার দিয়ে আনছিল, তো এখান থেকে আমিও আনাইছি। একবারে কি বলে রাজশাহীর গুড় মনে হয় এটা, আমার এরকমই হবে। তো এই যে পানি দিয়ে দিলাম। আর এই গুড় চাটা হচ্ছে অনেকক্ষণ একটু বলকাবো, মানে পানিটা একটু বলকাইলে আর কি চাটা অনেক টেস্ট হয়। তো এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতেছি, আর এটা হচ্ছে আমি বলকানোর জন্য রেখে দিতেছি। তো এই যে চাটা হচ্ছে অনেকক্ষণ বলকানো হইতেছে। তো আমি হচ্ছে এই ফাঁকে চুলাটাও মুছে নিছি, আর আরেক চুলায় হচ্ছে কাজ করতেছিলাম তাড়াতাড়ি যাতে হয়। আর ওইখানে হচ্ছে ছেলে রেডি হয়ে গেছে, তোরে হচ্ছে রেডি করাইছি, ড্রেস ট্রেস পরাই দিছি। এখন চাটা রান্না করে হচ্ছে ওদের খেতে দিয়ে দিব। তো এই যে এখন এর মধ্যে হচ্ছে চা পাতা দিয়ে দিব। আর এই গুড়ের চা হচ্ছে বেশি চা পাতা না, সামান্য পরিমাণ চা পাতা দিতে হয়, আর এটাতেই হচ্ছে অনেক টেস্ট হয়।
আর আমি হচ্ছে অফ ক্যামেরায় অনেক কাজ সাইরা ফেলছি, যাতে স্কুল থেকে এসে আমার কাজ করতে অনেক সুবিধা হয়। আর ওদের জন্য নাস্তাও বানায় নিছি, কারণ যেহেতু স্কুল শেষে হচ্ছে আবার প্রাইভেট আছে, কোচিং আছে, তো এগুলো হচ্ছে আমি একবারে প্রাইভেট কোচিং করাইয়া তারপর হচ্ছে একবারে বাসায় আসি, এর জন্য হচ্ছে লেট হয়ে যায়। ওই যে বললাম না, আরেক চুলে হচ্ছে কাজ সারছি, নাস্তা টাস্তা বানাইছি। তো এখন হচ্ছে চিপস ভাইজা নিছি, যেহেতু অনেকক্ষণ বইসা থাকবে বাচ্চারা, তো কিছু তো খাইতেই যাবে। তো এই যে ওদের হচ্ছে আমি ফাঁকে নাস্তা দিয়েছি খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে টিফিন রেডি করতেছি। আজকে হচ্ছে আমি টিফিনে নিয়ে যাব পাস্তা, তো ওর জন্য হচ্ছে পানি বসাই দিছি আর পাস্তা রান্না করব। আর ওইখানে ওদের জন্য হচ্ছে চার বাকরখানি খাইতে দিয়ে আসছি যে তোমরা এটা খাও, এ ফাঁকে আমি নাস্তাটা তৈরি করি। আর ওরা হচ্ছে স্কুলে যাইতে চাইতেছে না, কারণ যে পরিমাণ শীত বাহিরে, ঠান্ডা বলার মতো না, অনেক ঠান্ডা বাহিরে। তো এই তো আমি হচ্ছে অফ ক্যামেরায় রান্না বান্না কইরা খাবার দাবার এগুলা গুছিয়ে নেই। তো আপনারা আমার সাথেই থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে অফ ক্যামেরায় সব কাজ টাজ গুছা হচ্ছে, আমি স্কুলের এখানে আইসা পড়ছি। তো এই যে হামিমের স্কুল হচ্ছে এখনও খুলে নাই, আর হচ্ছে চাহাতের অলরেডি ক্লাস শুরু হয়েছে। তো এখন হচ্ছে টিফিন টাইম দিছে, না জানি ম্যাডাম আসে না, ম্যাডাম আর কি আসে নাই, মানে ওদের তো এখনও সব বই দেয় নাই, কিছু কিছু বই দিছে, কিছু কিছু বই দেয় নাই। কিছু বই বলতে দুইটা বই দিছে আর বাকি বইগুলি দেয় নাই। তো এখানে হচ্ছে খেলা হইতাছে বাহিরে, বাচ্চারা খেলতেছে। তো জাত খেলায় নাম দিতে চেয়েছিল, তো আমি ওরে হচ্ছে নাম দিতে দেই নাই খেলায়, যেহেতু ও পারবে না এত বাচ্চাদের সাথে খেলতে, এর জন্য হচ্ছে শুধু শুধু কষ্ট করে খেলায় নাম দেওয়া কী লাভ, এর জন্য ওর মনটা হচ্ছে একটু খারাপ। তাই বলতেছিলাম যে সবাই একটু সালাম দাও, তো হচ্ছে সালাম দিতেছিল। তো হামিমরও এখানে বলতেছিলাম যে সালাম দাও, তো হামিমও সালাম দিতেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ। আল্লাহ হাফেজ।